Sonu mudi volg-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। এই যে বরবটিগুলোকে আমি সুন্দর করে কেটে এবার ভালো করে জল দিয়ে কাটা হয়ে গেছে, ভালো করে কেটে এবার জল দিয়ে আমি ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে তো চলো দেখতে থাকো এই ইউনিক রেসিপিটা। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ। এই যে বরবটিগুলো ধুয়ে আমি একটু জল ঝেড়ে নিয়ে কড়ার মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দিলাম সামান্য জল দিয়ে, যতটা জল লাগবে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, যাতে না জলটা আমার আর ফেলে দিতে হয়। বরবটি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি যে, দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ বাদে দেখবো বরবটিটা আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার বরবটিটাকে আমি ছেঁকে জল ছেঁকে তুলে নিচ্ছি জল থেকে। নিয়ে বরবটি সেদ্ধ জলটা কিন্তু আমি ফেলবো না, কারণ বরবটি সেদ্ধ জলটা যদি আমি ফেলে দিই তাহলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি একটা জায়গায় রেখে দিয়েছি। এবার বরবটিটা ভালো করে ঠান্ডা করে নিয়ে 10 মিনিট পরে তারপরে আমি এটাকে মিক্সির জারে দিয়ে দিলাম। দিয়ে বরবটি সেদ্ধ করা যে জলটা রয়েছে ওটা আমি ফেলিনি, এই যে মিক্সির জারে আবার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অন্য কিছু জল না, এটা বরবটি সেদ্ধরই জল, যাতে টেস্টটা ভালো হয় তাই জন্য জলটা আর ফেলিনি। যে মিক্সিতে আমার পেস্ট করা হয়ে গেল বরবটিটা। দিয়ে এবার একটু কড়াই বসিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে জ্বেলে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে কালো তেল দেবো, কড়াটা তেতে গেছে, তেল দিলাম। তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসতেই আমি এবার এক এক ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে আমি একটা শুকনো কাঁচা লঙ্কা হাতে করে মানে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম বরবটি সেদ্ধ যে পেস্টটা, ওই পেস্টটা আমি আস্তে করে ঢেলে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে এবার ওটার মধ্যে পরিমাণ মতো আমি লবণ আর হলুদ দিয়ে আবারও ভালো করে করে নেড়ে নিলাম। বরবটির যদি এই রেসিপিটা থাকে নিরামিষ দিনে আর কিছুই লাগে না গরম ভাতে, তো মাছ মাংসের কথা তো ভুলেই যাবে এই রেসিপিটা খাওয়ার পরে। তো ভিডিওটা তো আমি আগে করে নিয়েছি, তারপর আমি সাউন্ড দিচ্ছি রাত্রেবেলা। তো চলো ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে একটু হালকা করে ঢাকা দিয়ে, ঢাকা না খুলে আবার চিনি মিশিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি এতে দেবো একটুখানি সামান্য, ভালো করে আগে শুকিয়ে নিচ্ছি, জল যাতে না থাকে একদম শুকনো হবে। এবার নাড়াচাড়া করে করে ভালো করে শুকিয়ে এসে তখন আমি এটার মধ্যে একটু ম্যাগি মশলা মিশিয়ে দিলাম, যাতে টেস্টটা আরও ভালো হয়। তো ভালো করে মিশিয়ে টিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে দেখো কত সুন্দর লাগবে এবার দেখতে। তো ভালো করে মিশিয়ে নিলাম। যদি এই বরবটির আমার এই রেসিপিটা ভালো লাগে তোমরা বানিয়ে খেয়ে দেখো আর কমেন্টে প্লিজ জানিও কেমন হয়েছিল। তো চলো এই যে বরবটির রেসিপিটা আমার হয়ে গেছে। হয়ে যেতে দেখো কেমন হয়েছে, একদম পুরো শুকনো শুকনো মতো হয়েছে। আর এই যে কিরম জানি অনেকেই হয়তো বানিয়ে খেয়েছে, কিন্তু আমার কাছে একদমই ইউনিক রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও প্লিজ। আর এই যে সুন্দর করে একটু ছবি তুলে নিলাম, একটু ইউটিউবে ছাড়বো তো তার জন্য। তো দেখো একটু সুন্দর করে করে পোজ দিয়ে দিয়ে ছবি তুলেছি। তো ভিডিওটা ভালো লাগলে।